ক্লিনিনেস অর্থাৎ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। গুড হ্যাবিটস, গুড হ্যাবিটস মানে হলো ভালো অভ্যাস, অর্থাৎ তোমার মাঝে আমার মাঝে অভ্যাসগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো গুড অভ্যাসটা নিয়ে চলো দেখি আমাদের কি বলছে। লুক অ্যান্ড সে, এখন দেখো কয়েকজনে খেলতেছে এবং ফুটবল খেলতেছে এবং একজনে হাত ধরছে। এরপর বলছে যে রিড অ্যান্ড কালার, এগুলো পড়তে হবে এবং কালার করতে হবে। আমরা কালার করে দিলাম, দেখো আমাদের এই কালারটা আমাদের করে দিলাম, এক একটা এক এক কালার আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই কালারগুলো কী বলছে, এটা ক্লথস কালার, এটা হচ্ছে প্লেন কালার, এটা হচ্ছে শুজ কালার। তো এরপরে বলছে আমাদের কি করতে হবে, ফিঙ্গার নেলস, হাতের নখগুলো কী করতে হবে, কাটতে হবে। ডার্ট অর্থাৎ আমাদের ময়লা থাকে নেলের ভিতরে। ওয়াশিং হ্যান্ডস, হাতটা ধুতে হবে। তারপর আমাদের বলছে দেখো জার্মস, এই জার্মসগুলো কী থাকে, নেলের ভিতরে থাকে। তারপরে সোপ হলো সাবান, আইস হলো চোখ। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা দেখলাম। আর গুড হ্যাবিটসের ভিতরে আর কি আছে দেখো, রিড the text, টেক্সটগুলো পড়তে বলছে, অর্থাৎ এখান থেকে আমরা অনেক কিছু জানবো। লিটল বয় নো কি, আমাদের ছোট্ট বেবি হচ্ছে কি নওশির, নওশির নামে loves to play with his friends. এই লিটল ছোট্ট বেবি নওশির সে কী করতেছে, খেলতে চায়। কার সাথে? সে তার বন্ধুর সাথে খেলতে চায়। হি এনজয়স, সে প্লেন ইন the field, সে কী করতেছে, এনজয় করতে চায়। কোথায়? ফিল্ডের মধ্যে, অর্থাৎ ফিল্ডের মধ্যে সে খেলতে মজা পায়, এনজয় করতে চায়। তো সামটাইমস কিছু সময় he comes back, কিছু সময় সে আবার ফিরে আসে, back home with dirty clothes and shoes. এবং কিছু সময় পরে সে কী করে বাসায় আসে, কি না কাম ব্যাকস মানে ফিরে আসে, কোথায় কাম ব্যাক শব্দ হলো ফিরে আসে, কোথায় হোম বাসায়, উইথ কী করে ডার্টি ক্লথস, ডার্টি মানে বলতো, ডার্টি হলো ময়লা, ক্লথস মানে কাপড়, অর্থাৎ ময়লা কাপড় টুপড় নিয়ে এবং ময়লা জুতা নিয়ে ফিরে আসে। তারপর হচ্ছে কি নওশিয়ার্স, সে কি এখানে কী করলো, এখানে দেখো mother's is a Jesmin Akter, Naushir mother নাম কি, জেসমিন আক্তার। ওয়ান ডে একদিন she notices some dirty under Naushi's finger nails, সে একদিন খেয়াল করলো যে কিছু ময়লা কোথায় আছে, নওশিরের ফিঙ্গার নেলস আছে, অর্থাৎ ফিঙ্গারে যে নেলস আছে সেই ভিতরে আছে, মানে ডার্টি, কিছু ডার্টি মানে কি, ডার্টি, ডার্টি মানে ময়লা, আন্ডার মানে নিচে, তার মানে কি নোটিস মানে কি লক্ষ্য করলো, খেয়াল করলো, সাম মানে কিছু ময়লা। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে এখানে কি বলছে দেখো, এরপর হলো she tells them him, সে তাকে বললো there are germs in the dirt, এই ময়লার ভিতরে কিন্তু অনেক জীবাণু আছে। জার্মস মানে কি জীবাণু, তাই আমরা জার্মস শব্দটা জেনে গেলাম। তারপর বলছে don't touch your mouth, তুমি তোমার মুখ কী করো, টাচ করো না। টাচ মানে হলো স্পর্শ করা, না করছে যে don't touch your mouth, তোমার মাউথ তুমি কি করো সেটাকে মুখ স্পর্শ করো। Nose or eyes with dirty nose, কি না করছে সে বলছে তোমার মাউথ নোজ আইস এগুলো কি করছে ডার্টি হ্যান্ড দিয়ে টাচ না করতে বলছে।
Dirt can make you sick. তুমি যখনই ডার্ট করবে তখনই তুমি কি করবে? সিক হয়ে যাবে। So wash your hands properly to clean the germs. কাজে তুমি তোমার হাতটাকে ভালো করে দাও। ওয়াশ মানে হলো ধোয়া। কাজে এই ওয়াশ করা তোমার হাতটাকে, প্রপারলি মানে কি সঠিকভাবে, টু ক্লিন পরিষ্কার করা, দ্য জার্মসটাকে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু জানলাম। এরপরে কি বলছে দেখো, Noshir does not know how to wash his hands properly. আচ্ছা, নওশির জানতো না তার হাতটাকে কীভাবে পরিষ্কার করতে হয়। কাজে কী করলো? How to wash, কীভাবে, how to wash মানে হলো কীভাবে, হ্যান্ডস তার হাতটাকে পরিষ্কার করতে হয় প্রপারলি, সেটা সে জানতো না। তারপর কি বলছে দেখো, His mother shows him how to clean hands with soap and water. তার মা কি করলো? হ্যাঁ, his mother, এই যে দেখো his mother, তার মা, শোস মানে কি দেখিয়ে দিল, হিম মানে তাহাকে, how to clean কীভাবে পরিষ্কার করতে হয়, হ্যান্ডস উইথ সপ, সপ মানে কি সাবান দিয়া, অ্যান্ড কি পানি দিয়া। অর্থাৎ তার মা দেখিয়ে দিল কীভাবে তার হাত পরিষ্কার করতে হয় সাবান দিয়া এবং পানি দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো কি বলছি, She then tells Nasir, always wash your hands before eating and after playing. বলতেছে যে তুমি কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই তোমার হাতটাকে ধোবে এবং পরবর্তীতে খেলতে যাবে। ফ্রম that, তখন থেকে, ফ্রম that day, ওই দিন থেকে, Noshir never forgets to wash his hands regularly. কখনো সে বলে না তার হাত ধুইতে প্রতিদিন। অর্থাৎ ফরগেটস মানে হলো বলে না, ফরগেটস মানে কি বলে না, টু ওয়াশ মানে হলো হাত ধোয়া, his hands তার হাতটাকে, রেগুলারলি মানে হলো প্রতিদিন। শিক্ষার্থী বন্ধুরা, আর নেভার হলো কখনো না। এখন আমাদের এখানে কি বলছে this good habit makes him healthy. এই যে ভালো গুণ তাকে কি বানালো? হেলদি বানালো, অর্থাৎ সুস্থ বানালো, অর্থাৎ তার কোনো রোগ জীবাণু হলো না। অর্থাৎ এই অংশটুকু আমরা এটি জানলাম যে ক্লিননেস যদি থাকে তাহলে শরীরে কোনো রোগ জীবাণু হয় না। তো write the word under each picture, এটা আমরা কি লিখতে পারি? এটা হলো আমরা লিখবো, এখানে লিখতে পারি ক্লিন ড্রেস, আমরা লিখতে পারি যে পরিষ্কার ড্রেস, এটা DRESS। এখন এটা আমাদের কি কি আছে? এটা হলো আমাদের সোপ, আমরা সোপ SSO, আমরা এটা লিখি, ভুল হয়েছে একটু, আমাদের হলো এটা হবে SOAP soap, এটা হলো শুজ। তারপরে এখানে বললো এটা হলো ফিঙ্গার্স, শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো জার্মস অথবা ডার্টি, আমরা লিখি ডার্টি ময়লা, আর এটা হলো জার্মস, GERMS, germs. কাজে আমরা লিখে ফেললাম কোনটা কি আছে এখানে। এরপর দেখো গুড হ্যাবিট তো আমরা পড়লাম, এখন আমাদের পরে গুড হ্যাবিট এখানে কি করতে বলছে, ট্রু ফলস করতে বলছে। Circle true or false for the sentences below. Noshir loves to play alone, এটা ট্রু না ফলস কোনটা? আমাদের এখান থেকে আমরা কি একা খেলতে সে পছন্দ করে না, সে পছন্দ করে আমার, সে কি করে, সে একা খেলতে পছন্দ করে না, সবার সাথে খেলতে চায়, কাজে আমরা ফলস হবে। শিক্ষার্থী বন্ধুরা, সে একা খেলতে পছন্দ করে না, সে সবার সাথে খেলতে চায়। Noshir plays in the field with his friends, এটা ট্রু। তারপর বলছে he comes from the field with, he comes from the field with dirt, এটা ট্রু। তারপর বলছে germs are found in the dirt, এটাও ট্রু। তারপর বলছে Noshir always what his mother says, Noshir follows what his mother says, যা তার মা যা বলছে সেটা ফলো করে, এটাও ট্রু। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো লোক অ্যান্ড রিড, রিড করতে বলছি সিঙ্গুলার এবং প্লুরাল, অর্থাৎ সিঙ্গুলার হলো একজন, প্লুরাল হলো বহুজন, অর্থাৎ অনেকজনে। এটা হলো একজন, সিঙ্গুলারটা মানে কি আমরা বুঝি একজন বোঝায়, একজন, আর এটা হলো বহুজন মানে কয়েকজন। আমরা এখানে লিখবো যে কয়েকজন। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো একটাকে বোঝায় আর এখন কয়েকটাকে বোঝায়, এরকম অর্থটা ব্যবহার করে। তার আমাদের এখানে কি শার্ট হলো কয়টা, শার্ট হলো এখানে ক্লথ এখানে একটা আছে, আর ক্লথ এখানে কয়টা আছে, ক্লথ দুইটা আছে। এই কারণে দেখো এই ক্লথের সাথে কি হলো, ইএস যুক্ত হলো, এই যে দেখো ইএসটা যুক্ত হয়েছে, ঠিক আছে। এখন শু আছে কয়টা, শু হলো এই যেটা, এবং এখানে দেখো শু এখানে একটার কারণে শু হলো, আর দেখো দুটার কারণে এস যুক্ত হলো। আমরা এগুলো পরে আবার আমরা জানবো কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল। এখানে আই কয়টা আছে, একটা আছে, এখানে দেখো দুইটা আর কারণে এস যুক্ত হলো। এবং এখান থেকে হ্যান্ডস কয়টা আছে, একটা আছে, এখানে হ্যান্ডস কয়টা আছে, দুইটা আছে। কাজে এই দুইটা হ্যান্ডসের কারণে আমাদের কি যুক্ত হলো, এই যে এস যুক্ত হলো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে গ্রামার ফোকাস আমরা কি পাইছি এখানে সেটা আমরা পড়ি। গ্রামার ফোকাসটা হলো to make plurals, to plural তৈরি করতে গেলে we usually add S, আমরা সাধারণত এস বসি to the end of a word, একটা ওয়ার্ডের সাথে। এই যে যখন দেখো যে আমরা এস যুক্ত করলাম, এস যুক্ত করলাম এবং এখানে এস যুক্ত করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর বলছে ফর For words ending E, C S, S C, X or Z add ES হয়, অর্থাৎ যেসব ওয়ার্ডের পিছনে কি আছে, সিএস আছে, এস আছে, এক্স আছে ওর জেড আছে, এদের সাথে কিন্তু আবার ইএস হয়, অর্থাৎ এস হয় না। For words ending in Y, ওয়াইয়ের সাথে চেঞ্জ হয়ে ওয়াই টু চেঞ্জ I হয় এবং তার সাথে কি হয় আমাদের ইএস যুক্ত হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা কি করেছি, এই আমাদের এখানে এস আছে, এস এর কারণে আমাদের ইএস যুক্ত হয়েছে। এই জায়গায় আমাদের তাই বলছিল, দেখো যে এই যে এস আছে এখানে, এই যে সিএস এস আছে, অর্থাৎ এস থাকলে কি হয়, ইএস যুক্ত হয়। আমরা কি পেলাম, এস এস যুক্ত হলো আমাদের এখানে, যে এটা যুক্ত হলে আমাদের কি পেলাম, ইএস যুক্ত হলো। এটি থাকলে আমাদের কি হবে, ইএস যুক্ত হবে। আবার যদি কোনোটার পিছনে আমাদের কি থাকে, ওয়াই থাকে, তাহলে ওয়াইটা পরিবর্তন, ওয়াই পরিবর্তন কি হবে, আই হবে। আয়ের পরে আমাদের কি ইএস যুক্ত, অর্থাৎ IES হবে। শিক্ষার্থী বন্ধুরা, এইটি হলো আমাদের প্লুরাল নিয়ম। কাছে আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আরও আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে অংশটা দেখো কি বলছে, গুড হেলথের এখানে বলছে যে write and say plural form for each. Apple, অ্যাপলের plural form কী হবে, তাহলে এর সাথে খুব এস যুক্ত হবে। কি যুক্ত? হ্যালো, যাও তাহলে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে অ্যাপলসের সাথে কি যুক্ত হবে, অ্যাপলসের সাথে আমাদের এস যুক্ত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ডোরের সাথেও আমাদের এস যুক্ত হবে, doors, D D double O S, doors. এবং বুকসের সাথে বুকস, এর সাথেও আমাদের কি যুক্ত হবে, এস যুক্ত হবে। এই যে বেবি পরিবর্তন হয়, আমাদের আগে বলছিলাম ওয়াই পরিবর্তন হয় কি হবে, ওয়াই পরিবর্তন আই হবে, তারপর ইএস যুক্ত, তার মানে baby BIES babies হবে, অর্থাৎ আই পরিবর্তন হলো, তার সাথে ইএস যুক্ত হলো। এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমরা পড়েছিলাম যে এটি হলো এখানে কাজে লাগছে, তাই না? এই অংশটা কিন্তু আমাদের এখানে কাজে লাগছে। তো এরপরে হচ্ছে বক্স, বক্সের সাথে আমাদের বক্স, এই যে দেখো এক্স যদি থাকে তাহলে ইএস যুক্ত হয়, এই যে এক্স, এই যে এক্স আছে এখানে, এই যে এক্স আছে, তার সাথে ইএস যুক্ত হবে, বক্সেস। তার মানে কি বক্স কি হবে, boxes, BOXES, boxes. Fish, এই যে ফিশ, ফিশের সাথেও কিন্তু আমাদের FISHESS, এখানে ইএস যুক্ত হবে। ব্রাঞ্চ, ব্রাঞ্চের সাথেও আমাদের কি হবে, এর সাথেও ইএস যুক্ত হবে, তার মানে এখানে আমরা ইএস লাগাবো। প্লেট, প্লেটের সাথে আমরা এস লাগাবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের এখানে কি বলছে দেখো, কি রেড the আমাদের এটা এখানে যেটা বলছে সেটা হলো read the text again, asked and question the in pairs. অর্থাৎ এই কোশ্চেনগুলো আমাদের কী করতে হবে, এই পেয়ার আবার আমাদেরকে পড়তে হবে। Who loves to play with friends? কে বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে? আমরা কে, আমাদের কি নওশির তো খেলতে পছন্দ করে, তাই না? তাহলে এখানে লেখো, এই ওর নামটা এখানে লিখে দাও, নাও কি এন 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 ওই, আমরা আবার লিখে একটু ভুল হয়েছে, এভাবে লিখি NUSAI, Nausir, এই যে কি loves to play with friends. How does Nausir look when he comes back home dirty? আমরা কি লিখব? Nausir looks dirty. আমরা লিখতে পারি Nausir looks dirty, DRITY, dirty. কেমন দেখতেছিল? বাসা যখন ফিরে আসে তখন সে ময়লাযুক্ত থাকে। Who notice dirt under Nausir's fingerprint? Mother. K? Nausir mother. আমরা লিখব mother notices dirty under Nausir fingerprints. What can make us sick? What can make us sick? কে আমাদের কি করতে পারে, সিক করতে পারে? আমরা লিখবো জার্ম। আমরা কি ডার্টি অথবা জার্মস লিখতে পারি। আমরা এখানে যেহেতু আমরা এখানে লিখব dirty, dirty D R dirty can make us sick. কারণ ময়লা আমাদেরকে কী করতে পারে, সিক করতে পারে। কারণ ময়লা থেকেও তো জার্ম তৈরি হবে, জার্ম থেকে তো আমরা অসুস্থ হয়ে যাব, তাই না? এখানে কি লিখছে দেখো, why do you need to wash hands properly? কেন আমাদের কেন দরকার? We need to wash hands properly. কেন আমাদের হাত ধোয়া দরকার প্রতিদিন? We need to, আমরা লিখব এখান থেকে লিখব we need to wash hands properly কি ডিউ টু, আমরা কি ডিউ টু ক্লিন, পরিষ্কারের জন্য ডিউ টু আমরা ক্লিন লিখব, CLEN clean. একটু একটু পরিষ্কার করে লিখি, আমরা এটাকে আবার সুন্দর করে লিখি, ডিউ টু কারণ, ডিউ টু ক্লিন পরিষ্কার হওয়ার জন্য, ঠিক আছে? আমরা লিখবো এখানে due to clean, due to অর্থ হলো জন্য, ডিউ টু ক্লিন পরিষ্কার হওয়ার, CLEAN due to clean. আমরা কেন হাত ধুই? কেন হলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। পরে কি বলছে, what should we use to wash hands? What should we use to wash hand? আমাদের কি ব্যবহার করা উচিত? আমার we use to wash hands কি সোপস, অ্যাশেস, আমরা লিখব SOAP, soap ব্যবহার করা উচিত। মানে হাত পরিষ্কারের জন্য আমাদের কি ব্যবহার করা উচিত? আমরা লিখব সোপ ব্যবহার করা, আমরা লিখব use to wash hands soap.
What advice does Jesmin Akter give to Nasir? কি অ্যাডভাইস দিয়েছিল? অ্যাডভাইস এটাই দিয়েছিল যে রেগুলারলি তাকে কি করতে হবে? ওয়াশ করতে হবে। Jesmin Akter give to Nasir advice, তা আমরা লিখব Jesmin Akter give to Nasir advice, ad BIC advice কি? To wash his hands properly, PROPR properly. শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু শিখে ফেললাম। এরপরে আমাদের কি বলছে দেখো, এটা বলছে what habit makes Nasir regularly healthy? Nasir becomes, আমরা লিখছি Nasir becomes healthy, become healthy. কি বলছে? What habit, তাকে কি অভ্যাস তৈরি মেক্স নাসির হেলদি, এই যে ক্লিন, তাকে কি করছে? নাসির বিকাম হেলদি, তা নাসিরকে হেলদি বানাইছে কোন অভ্যাসটা? ফর ক্লিননেস, ক্লিননেসের কারণে, CLEANNESS, ক্লিননেসের কারণে নাসির কী করলো? হেলদি হলো। এটাই শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখান থেকে আনসারগুলো পেয়ে গেলাম। আবার একটা দেখি আনসারগুলো। এখানে কি বলছে? Who loves to play with friends, আমরা কোনো Nasir loves to play. তারপর বলেছে what does Nasir look when he comes back home? Nasir looks dirty, কেমন দেখাচ্ছিল? ডার্টি দেখাচ্ছিল। তোমরা লিখে নিও খাতায় সুন্দর করে। তারপর বলছে কি who notices Nasir dirty under his finger nails, কে লক্ষ্য করছিল? মাদার। কেমন করছে কি নসির মাদার্স, আমরা লিখতে পারি নসির মাদার্স, এখানে লিখতে পারি Nasir, NNONUSI, Nasir's mothers হবে। Mothers notices dirty under Nasir finger nails. What can make us sick? Dirty make can us sick. তারপর আমাদের আসবে we need to wash hands properly due to clean. Clean হলে আমাদের হাতটা কী হবে? দরকার হবে, পরিষ্কার হবে। What should we use to wash hands? কে আমরা ওয়াশ হ্যান্ড করার জন্য কী করা উচিত? সোপ ব্যবহার করা উচিত। তারপর বলছে what advice does Jesmin Akter give to Nasir? আপনি দিচ্ছে যে to Nasir advice to wash his hands properly, কি প্রপারলি, তার হাত ভালো করে প্রতিদিন পরিষ্কার করা দরকার। এরপর বলছি what habit makes Nasir healthy? Nasir become healthy for cleanness. ক্লিননেসের কারণে তো নসির কী হয়ে গেছিলো? সুস্থ হয়ে গেছিলো, অর্থাৎ হেলদি বয় হয়ে গেছিলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে গুড হ্যাবিটসের লিখেছে আমাদের এখানে আরও কিছু আছে, এগুলো আমাদের কী করতে লিখতে বলছে। অর্থাৎ এটা যদি আমরা লিখি আমাদের কি করতে হবে এখানে? Answer the questions given in activity In activity S. What write the answer to the questions given in the activity S. কোন কোশ্চেনটা আমাদের করতে বলছে? অ্যাক্টিভিটি এস বলতে ওইটা আমরা তো এখানে লিখেই দিয়েছি শিক্ষার্থী বন্ধুরা। এটা কিন্তু উপরেরটাই কিন্তু আমরা উপরে তোমাদের এখানে আমরা কী করলাম, লিখে দিলাম। তো।